আসসালামু আলাইকুম। ফোনের সেভ করা নাম্বার ডাবল হয়ে গেছে। এখানে দেখেন আমার সেভ করা নাম্বারগুলো কিন্তু ডাবল ডাবল দেখাইতেছে। তো আপনার যদি এরকম সমস্যা হয়ে থাকে মাত্র এক ক্লিকেই কিন্তু আপনি সব ডাবল নাম্বারগুলোকে ডিলিট করে দিতে পারবেন। আপনার মোবাইলে আর কোনো ডাবল নাম্বার থাকবে না সেভ করা। তো এটা কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এর জন্য অবশ্যই আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। খুব সহজে এবং 1 থেকে 2 মিনিটের মধ্যে কিন্তু আপনি সকল ডাবল নাম্বারকে ডিলিট করে দিতে পারবেন। এটা করার জন্য প্রথমে আপনি আপনার ফোনে যে কন্ট্যাক্ট নাম যে অ্যাপসটা আছে এই কন্ট্যাক্ট নামে অ্যাপসে চলে আসবেন। তো যাদের এই অ্যাপসটা আপডেট নাই আপনি একটু কষ্ট করে প্লে স্টোরে চলে আসবেন। জাস্ট আমি আপনাদেরকে একটু এক্সট্রাভাবে দেখানোর জন্য জাস্ট প্লে স্টোরে চলে এসে কন্ট্যাক্ট লিখবেন। কন্ট্যাক্ট লিখে আপনার অ্যাপসটা যে আপডেট করা না থাকে জাস্ট আপডেট করে নেবেন, নেওয়ার পর ওপেন করে নেবেন। একটু নিচের দিকে আসবেন, দেখেন আমার এই নাম্বারটা ডাবল আছে। দেখেন এখানে AKF এই নাম্বারটা ডাবল আছে। তো জাস্ট আপনি এই নাম্বারের উপর চাপ দিয়ে ধরবেন, ধরার পর এই নাম্বারটা সিলেক্ট হয়ে গেল। তারপর একটু নিচের দিকে আসবেন, দেখবেন আর কোন নাম্বার ডাবল করা আছে। দেখেন আমার এই নাম্বারটা ডাবল আছে, এখানে একটা ক্লিক করবেন। একটু নিচের দিকে আসবেন, যেই যে নাম্বারগুলো ডাবল আছে আমি আপনাদেরকে সব ডাবল নাম্বারগুলো দেখাইছি। দেখেন এখানে আমার একটা নাম্বার ডাবল করা আছে, এখানে একটা নাম্বার ডাবল আছে। জাস্ট নাম্বারগুলোর উপর ক্লিক করবেন। সিলেক্ট করে নেওয়ার পর ওপরে দেখেন তিনটা অপশন আছে, একটা হলো ডিলিট, একটা হলো থ্রি ডট আর একটা হলো শেয়ার। তো আপনি সরাসরি আপনি যে ডিলিট নামে যে অপশনটি আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে ডিলিট। জাস্ট আপনি যে ডিলেটে আরেকটা ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনার ডাবল নাম্বারগুলো ডিলিট হয়ে যাবে। তো এইভাবে আপনি সব ডাবল নাম্বারগুলো সিলেক্ট করে নেবেন, নেওয়ার পর ওই ডিলেট অপশনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার নাম্বারগুলো ডিলিট হয়ে যাবে। দেখেন এখন কিন্তু আমার এখানে ডাবল নাম্বার দেখাইতেছে না। আশা করি আপনি বুঝতে পারছেন। এভাবে খুব সহজে 1 থেকে 2 মিনিটের মধ্যে কিন্তু আপনি সকল ডাবল নাম্বার ডিলিট করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।